সুন্দর, মজাদার ও লোভনীয় এই সরিষা ইলিশ রেসিপি নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে। আম্মু কিভাবে রান্না করলো ও খেতে কেমন হয়েছে তারই ভিডিও নিয়ে এসেছি আপনাদের সামনে। তো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। সরিষা ইলিশ রান্নার জন্য এখানে 8 টুকরো ইলিশ মাছ নিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে আমরা ইলিশ মাছগুলোকে ভেজে নিব। বেশিরভাগই সরিষা ইলিশ রান্নার সময় ইলিশ মাছটা কাঁচাই দেয়া হয়। আমাদের কাছে কাঁচা দিলে মজা লাগে না, এভাবে হালকা ভেজে নিলে একটু বেশি আলাদা রকম লাগে। আপনারা এটা অপশনাল, এটা নাও করতে পারেন। তো চুলায় এখন পরিমাণ মতন তেল দিয়ে ইলিশ মাছগুলোকে ভেজে নিতে হবে। এখানে আমরা সয়াবিন তেল ইউজ করেছি, আপনারা চাইলে সরিষার তেলও ইউজ করতে পারেন। আম্মু এখানে সয়াবিন তেল ভুলে দিয়ে দিয়েছিল, তারপর মনে পড়ছে পরে, তারপর বলে কি থাক ইলিশ মাছগুলোকে সয়াবিন তেল দিয়ে ভাজি, তারপর আমরা রান্নার সময় সরিষার তেল ইউজ করব। আম্মু এখানেও ভাজতে চেয়েছিল সরিষার তেল দিয়ে, কিন্তু ভুলে গেছিলো, সয়াবিন তেল ঢেলে দিছে। তারপর আর কি করবে, এইগুলো দিয়েই ভাজি করতেছিল মাছগুলো। এখানে আমাদের সব কয়টা মাছ লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমরা আরেকটা প্যানে পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিব। সরিষার তেলটা দিয়ে রান্না করলে সরিষা ইলিশের স্বাদ দ্বিগুণ হয়ে যায়, মানে সরিষা ইলিশের স্বাদ এত মজা হয় আপনারা খেলেই বুঝবেন। তো তেলটা একটু গরম হওয়ার পর এখানে 1/4 কাপ পরিমাণ দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলো হালকা ভাজা অবধি আমরা অপেক্ষা করব। তো পেঁয়াজ কুচি ভাজা হয়ে গেলে এখানে দেয়া লাগবে পেঁয়াজ বাটা। আমরা এখানে 1/4 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়েছি, মানে পেঁয়াজ কুচি যতটুকু নেবেন পেঁয়াজ বাটাও ততটুকু নেবেন, মানে সম পরিমাণ নেবেন। এখানে আমরা 8 টুকরো রানবো, তো 8 টুকরার জন্য যতটুকু পরিমাণ লাগবে ততটুকুই এখানে দিয়ে দিয়েছিলাম। এখানে আমরা পেঁয়াজের কাঁচা স্মেলটা যাওয়া অবধি ওয়েট করব। তারপর এখানে ইউজ করব গুঁড়ো মশলা। তো এখানে আম্মু দিয়ে দিল হাফ টেবিল স্পুন পরিমাণ গুঁড়ো মরিচ। আপনারা আপনাদের স্বাদ মতন ঝাল বাড়িয়ে কমিয়েও নিতে পারেন। আমরা এখানে ঝাল বেশিও দিব না, একদম কমও দিব না, আমরা মিডিয়াম রেখেছি ঝালটাকে। তারপর আমরা এখানে দিয়ে দিব 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা পরিমাণ মতন দিতে হবে, যদি একটু বেশি কম হয়ে যায় তাহলে হলুদের একটা বাড়তি গন্ধ আসবে। তারপর আমরা এখানে দিয়ে দিব পরিমাণ মতন লবণ। আমরা কিন্তু মাছ ভাজার সময়ও লবণ দিছি, তাই এখানে একটু লবণটা কম দিচ্ছিলাম। তো আপনারা আপনাদের স্বাদ মতন লবণ দিয়ে দিবেন।
তো সব গুঁড়ো মশলা দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিব 5 থেকে 6 মিনিট পর্যন্ত। তারপর এখানে আমরা দিয়ে দিব হাফ টিস্পুন পরিমাণ গরম মশলা। গরম মশলা সাধারণত মুদি দোকান বা যে কোনো দোকানে এখন বিক্রি করে, ওখান থেকেই আপনারা কিনে নিতে পারবেন। অনেকে গরম মশলা দেয় না, কিন্তু গরম মশলাটা দিলে সরিষা ইলিশের স্বাদটা একটু বেড়ে যায়। তারপর এখানে 1/3 কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে এই মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। যত ভালোভাবে কষাবেন ততই মজা হবে আপনাদের রান্না। তো এই মশলাগুলো ভালোভাবে কষানো হলে এখানে আমরা দিয়ে দিব হাফ কাপ পরিমাণ সরিষা বাটা। আমরা এখানে সাদা সরিষা আর লাল সরিষা মিশিয়ে বেটে নিয়েছি, আর এখানে ছিল কাঁচামরিচ বাটাও ছিল, একসাথে মিশিয়ে বেটে নিয়েছি, মানে ব্লেন্ড করে নিয়েছি ব্লেন্ডারে। তো এই মিশ্রণগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। তারপর এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিব। এখানে আমরা ব্লেন্ডার জারে যে মিশ্রণগুলো ছিল ওই মিশ্রণগুলোকে ধুয়ে 1 কাপ পরিমাণ পানি হয়েছে, তো ওই 1 কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। অনেকে আবার মনে করতে পারেন পানি দিই নাই, না, এখানে পানি ছিল, কিন্তু ওই যে ব্লেন্ডার মেশিনটাকে ধুয়ে ওই পানিগুলোকে নিয়ে নিয়েছি, বুঝেছেন? তো এটা একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করব, মানে এরকম বুদবুদ আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর এই পর্যায়ে আসলে আমরা এখানে 5-6টা কাঁচামরিচ দিয়ে দিব। তো আমরা এখানে আগেও মরিচ ইউজ করছি, তো এখন আবার কাঁচামরিচ দিতেছি। কাঁচামরিচটা দিলে ভালো লাগে, আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। কাঁচামরিচ দিয়ে 5-6 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন ঢাকনা উল্টিয়ে দেখি অর্ধেক হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কীরকম তেল ভেসে ভেসে উঠেছে। এই পর্যায়ে আপনাদেরকে দিয়ে দিতে হবে ইলিশ মাছগুলোকে। তো এখানে আম্মু ইলিশ মাছগুলোকে দিয়ে দিয়েছিল, মানে দিয়ে দিচ্ছিল। তো এখানে আস্তে আস্তে করে 8 টুকরো ইলিশ মাছ সবগুলোই দিয়ে দিব। তো একটু পর পরে ইলিশ মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছিল। আপনারা চাইলে একটু অনেকক্ষণ পর উল্টাতে পারেন, কিন্তু আম্মু বলতেছিল যেহেতু আমাদের মাছগুলো ভাজা, তাই মানে দেওয়ার একটু পরে উল্টিয়ে নিচ্ছিল। এখানে উল্টানো শেষে আবার ঢাকনা দিয়ে দিয়েছিল। তো অনেকখানি ঝোল শুকিয়ে গিয়েছে। তো তারপর আবার আমরা 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি, মানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। টোটাল আমাদের এখানে 3 কাপ পরিমাণ পানি দেওয়া লাগছে। আপনারা আপনাদের পরিমাণ মতো পানিটা ব্যবহার করতে পারেন। তো পানি দেওয়ার পর আবার ঢাকনা দিয়েছিলাম, ঢাকনা উঠিয়ে দেখি এরকম বলক চলে এসেছে। তো আর একটু পানিটা কমলেই আমরা এই সরিষা ইলিশটাকে নামিয়ে নিব।
তো এখন আমি চুলে বন্ধ করে ভিডিও করতেছি। এখন একটু ঢাকনা দিয়ে রাখলেই আপনাদের সম্পূর্ণ পরিমাণ ঝোলটা একটু ঘনত্বে চলে আসবে, মানে এরকম ঘন হয়ে যাবে। আমরা এরকম ঘন ঘন রেখেছি, আপনারা চাইলে আরও ঘন করতে পারেন বা আরও পাতলা করতে পারেন। তো এখন আমি এখান থেকে ইলিশ মাছগুলোকে একটা পাত্রে সুন্দর করে সার্ভ করে নিচ্ছিলাম, মানে আমি অনেকগুলো ছবি তুলব তাই এখানে সুন্দর করে সাজিয়ে নিচ্ছিলাম, আমি সাজাচ্ছিলাম এখানে। ইলিশ মাছগুলো হালকা ঠান্ডা হওয়ার পরে আমি এখানে প্লেটে সাজিয়ে নিচ্ছিলাম। এখানে তিনটে ইলিশ মাছ নিয়ে আমি সাজাচ্ছিলাম। তো দেখবেন লাস্ট পর্যন্ত আমার ডেকোরেশনটা কেমন হয়। আর আমি বেশি সুন্দর করে করতে পারি না ডেকোরেশন, যতটুকু পারছি ততটুকুই শেয়ার করছি আপনাদের কাছে। তো এখানে আমি সরিষা ইলিশের ঝোলগুলোকে একটু ইলিশ মাছের উপরে দিয়ে দিচ্ছিলাম। তো এখানে আমি মনে করলাম যে কাঁচামরিচ দেওয়া উচিত, কারণ এখানে তো সরিষা বাটার সাথেও কাঁচামরিচ ইউজ করা হয়েছে, তারপর রান্নার সময় ইউজ করা হয়েছে, তাই এখানে কাঁচামরিচ দিয়ে দিয়েছিলাম। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের সেই লোভনীয় মজাদার সরিষা ইলিশ। তো আজকে আমার ভিডিওটা এতটুকুই। যদি আজকের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে একদম ভুলবে না। Thanks for watching.